বিধেয়।
এক্স্যাক্টলি, মানে কি বলবো একেবারে।
তোকেই বললো ওটা, আমাকে বলে। ভেরি গুড।
ননি আসতেই পারছে।
কি জোক করছে এরা, আমি রেখে দিয়েছি, কি সব করছে।
ননি ননি এই নিয়ে তিনবার ঢুকতে গিয়ে আর
সরি, উতাল পাতাল হয়ে গেছে। আরে আরে
উত্তাল পাত্তাল একদম।
আরে বোনটা তুমি কি বলছো?
এটা
এক সেকেন্ড,
এক সেকেন্ড।
এটা
পাতা বলো তো একটু।
হ্যাঁ, পান্তা
পান্তা মানে পদ্ম
নিজে বলে নিজে
যে নিজে তোতলায় হাজার বার সে আমাকে জ্ঞান দিচ্ছে যে নিজে ফ্লোরের ডিরেক্টরকে নিয়ে আসবো, ফ্লোর থেকে ডিরেক্টরকে নিয়ে আসবো।
আর হ্যাঁ, ডিরেক্টর আমিও নিয়ে আসতে পারি। বলছে উত্তাল পাত্তাল, আর আমাকে বলছে পন্তা পান্তা।
না, সিঁদুর আমি কোনোদিন মুছতে দেব না। যতদিন আমার দেহে প্রাণ থাকবে ততদিন আমার সিঁথিতে এই সিঁদুর থাকবে।
কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে।
মুখ দিয়ে বের করে
Tissue tissue tissue.
আমি পারছি না দিতে ইন্টারভিউ এইসব মেয়েদের সাথে।
ছোট
ছোট ছোট কি
থোড়ি, আরে থোড়ি মানে আরে হিন্দি হিন্দি মাঝখানে
হ্যাঁ ঠিক আছে, ইন্টারভিউটা 18+ হয়ে যাবে। হ্যাঁ চলো নেক্সট।
কেন?
না
না, বাজে দিকে মন তো, আমরা তো ভালো।
হ্যাঁ বললাম না, ওই আমি ভালো ছেলে ওইটুকুই বলতে পারে ওরা, এর থেকে বেশি কিছু পারে না।
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কুসুমের সেটা দেখতেই পাচ্ছ। ভীষণ ভীষণ ভালোবাসার জুটি কুসুম এবং আয়ুষ্মান এবং সঙ্গে ঈশান। কেমন আছো আগে বলো,
খুব ভালো আছি,
কি খবর?
খুবই ভালো আছি, তুমি তোমার কি খবর?
ভীষণ ভালো,
প্রচন্ড ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো,
বাবা, আরেকটু হলো, দেখো এবার প্রচুর।
প্রচন্ড ভালো আছি, তুমি কেমন আছো? পুজো পুজো শুরু হয়ে গেছে, আর কেউ খারাপ থাকতে পারি আমরা? সবাই খুব ভালো আছি এবং আশা করি আপনারাও খুব ভালো আছেন।
একদমই তাই। আচ্ছা, তুমি যে একা একা খাচ্ছ, তুমি তো সবসময় দোষারোপ করো কেউ কিছু দেয় না, তুমি একবারও তো অফার করলে না।
যখন তুমি বাইকটা শুরু করলে তার আগে ঈশান কিন্তু খেলো।
ও ভাই, তাহলে ক্যামেরা ধরা পড়েছে।
সত্যি অফার করে না গো,
হ্যাঁ
এখন এখন এখন
সত্যি অফার করে না।
চা খেয়েছে, এই জন্য দিচ্ছি না।
এখন এখন টপিক
ও কত খেয়াল রাখে।
চা খেলো, এক্ষুনি চাটা খেলো।
তাহলে খেতে পারো না,
লিকার চা খেয়েছি রে,
তাও
ভালো।
চিনি ছাড়া।
তাও
না,
এমনি বাস্ট করে যাবি।
আমি এমনিতেও কোক খাই না যদিও। হ্যাঁ চলো নেক্সট নেক্সট।
খুব বাজে। আমি দেখছি ঈশানকে লেগ পুলিং করে এরা দুজন মিলে, আবার যখন এর ক্ষেত্রে তখন তুমি আবার ওই সাইড হয়ে যাও না। ও হচ্ছে সর্বঘটে কাঠালি গলা।
এটাই তো।
না, আমি কোনো কাঠালি কলা নেই, আমি কিচ্ছু নই, আমি কুসুম।
ও বর্তমান।
বর্তমান না,
আবার যখন যেটা ঠিক লাগে আমি তো সেটারই সাপোর্টে চলে যাই।
সব দিক মানে ব্যালেন্স রাখতে হবে, তাই না?
হ্যাঁ রাইট। না ব্যালেন্সের জন্য না, যদি ঠিক ও কন্টিনিউয়াসলি ঠিক বলে আমি দাদার দলে।
মানে যেই সিজনে যেটা প্রেফারেবল।
আচ্ছা, এই যে আমি কুসুমের কাছে
ও কিন্তু অতটাও বাচ্চা নয়।
হ্যাঁ, আমার অতটাও থোড়ি ছোট
ছোট ছোট কি
থোড়ি, আরে থোড়ি মানে আরে হিন্দি হিন্দি মাঝখানে।
হ্যাঁ ঠিক আছে, ইন্টারভিউটা 18+ হয়ে যাবে। হ্যাঁ চলো নেক্সট।
কেন?
না,
না, বাজে দিকে মন তো, আমরা তো ভালো,
হ্যাঁ বললাম না, ওই আমি ভালো ছেলে ওইটুকুই বলতে পারে ও, এর থেকে বেশি কিছু পারে না। তারপরে ডাবল মিনিং কথা, তারপরেই বলবে আমি ভালো ছেলে।
সবকিছু করে আমি ভালো ছেলে।
আমি ভালো ছেলে।
এই উপমা উপমা।
কোট আনকোট আমি ভদ্র ছেলে।
আচ্ছা, এবার আসি যে বেচারা যে বিয়ের কার্ড নিয়ে চলে আসছে, তোমার মনের কোনো তাপ উত্তাপ কিচ্ছু নেই, এদিকে মেয়েটা ভালোবাসাতেই দিয়ে চলে যাচ্ছে। তোমার
হ্যাঁ সামনে পুজো, কেন ওরা তো ভাববো, আনন্দ করব।
পুজো বলে
আয়ুষ্মান গাঙ্গুলির লাইফে এখনো পুজো বলে কিছু আসেনি।
আয়ুষ্মান গাঙ্গুলি কি পুজোয় আনন্দ?
তুমি কিন্তু সপ্তর্ষিতে ঢুকলে হবে না, ও ঠিক বলেছে
আয়ুষ্মান গাঙ্গুলি কি পুজোয় আনন্দ? আচ্ছা ও যদি ইন্টারভিউতে কুসুম থেকে তানিষ্কা হতে পারে, আমি কি ইন্টারভিউতে
না। এখন কুসুমেই রয়েছে,
হ্যাঁ, কুসুমের কথা বললে আমি খুব অ্যালার্ট হয়ে যাই, পুরো হাই অ্যালার্টে, যে কোনো স্পয়লার দেবো না আর পুরো বলবো।
এক আধবার একটু সপ্তর্ষি হতে পারি?
পুরো বলবো।
আচ্ছা
আচ্ছা না, সত্যি করে একটু মন খারাপ একটু হওয়া উচিত না তোমার?
অন এ সিরিয়াস নোট আমি ভীষণ
গালিয়ে খাবে।
চোরাচালানকারী।
বলো। হ্যাঁ, on a serious note.
On a serious note আমি ভীষণ মানে হ্যাঁ কষ্ট পাচ্ছি, কিন্তু সেটা বোঝাতে চাই না দর্শকদের, তাই জন্যই আমি এতটা আনন্দে বলছিলাম আর কি।
মুখটা দেখো ভাই, ঈশান শুধু মুখটা এরকম, মানে ও নিতে পারছে না তোমার এই ইয়েটা।
আমিও নিতে পারছি না।
বিয়ের কার্ড দেখে এরকম করছো, তাকানোই উচিত। কি বলো তো, ছেড়ে দাও একে, তোমার ইয়েই ঠিক আছে, কি জানো রাতুল, রাতুলই ঠিক।
রাতুল, রাতুলই ঠিক আছে।
এমা এরকম রিয়াকশন কেন?
ইস কেন বলি? হ্যাঁ তো রাতুলকে পছন্দ
মানে আন্টি অপমান করে দিল, অপমান করে দিল, মানে পুরো বার্ন করে দিল, বার্ন।
ভিডিওর মধ্যেই বলছে স্পন্সর নেই না, স্পন্সর নেই। এই দেখো কোথায় স্পন্সর? Very good.
ননি আসতেই পারছে।
কি জোক করছে এরা, আমি রেখে দিয়ে কি সব করছে।
ননি ননি এই নিয়ে তিনবার ঢুকতে গিয়ে আর
কে ছিল?
ননি
আমাদের কাজের একজন কর্মচারী, মানে ইন্দ্রাণী, মানে আমাদের গাঙ্গুলি পরিবারের,
বলছি ইন্দ্রাণী।
মানে হ্যাঁ, মানে ওই আমাদের গাঙ্গুলি পরিবারের কর্মচারী কাজের ননি যে করেন তিনি আর কি।
দেখা করতে আসছে, দেখা করতে পারছে না,
না না, এটা ওনাদের
না না, এটা ওনাদের মেকআপ রুম, বুঝতে পারছে না আমাদের জন্য।
কবজা করে নিয়েছে।
তিনবার এসে ঢু মেরে জাস্ট ঢুকতেই ও
আচ্ছা কুসুম বলো, হ্যাঁ কি হচ্ছে তোমার এবার? যেটা দেখছে সবাই যে তোমার বিয়ের প্রস্তুতি চলছে, কিন্তু তোমার মনের মধ্যে এটা রয়েছে, তো কি করণীয়?
উত্তাল পাত্তাল হয়ে গেছে মন,
উত্তাল পাত্তাল।
উথাল পাথাল।
উতাল পাতাল হয়ে গেছে। আরে আরে
উত্তাল পাত্তাল একদম।
আরে বোনটা তুমি কি বলছো?
এটা
এক সেকেন্ড,
এক সেকেন্ড,
এটা
পান্তা বলো তো একটু, পান্তা মানে পদ্ম
হ্যাঁ পান্তা নিজে বলে নিজে
যে নিজে তোতলায় হাজার বার সে আমাকে জ্ঞান দিচ্ছে, যে নিজে ফ্লোরের ডিরেক্টরকে নিয়ে আসবো, ফ্লোর থেকে ডিরেক্টরকে নিয়ে আসবো।
আর হ্যাঁ ডিরেক্টর আমিও নিয়ে আসতে পারি। বলছে উত্তাল পাত্তাল, আর আমাকে বলছে পন্তা পান্তা। এইসব ডিরেক্ট
প্লিজ প্লিজ ডিরেক্ট, আপনারা যদি কোনোদিন এই কুসুমের শুটিং দেখেন, ঠিক আছে, অফ স্ক্রিন, তাহলে আপনারা বুঝতে কি তুমি ঠান্ডা হয়ে গেছে, গরম হয়ে গেছি, ঠান্ডা বলছি, সরি।
অফ স্ক্রিন দেখবে, চলে আসুন।
না না, বাইকই ভেঙে যেত আন্টি।
কি ভাই দিদি যা তা যা তা তুমি,
দিদি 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 দিদি,
ও পাগল হয়ে যাবো আমি, এত
আরে
তুই ছোট তাই জন্য সবাইকে
ছোট।
আমি সবাইকে আন্টি বলি,
হ্যাঁ মানে ও কি বলে, হ্যাঁ
কাকু আমাদের তাই বলে দিত, আঙ্কেল আমাদের বলে দিত যদি
কাকু কাউকে বলি না, আন্টি আঙ্কেল,
ও একটা প্লেন থিঙ্কিং এ চলে যে যত যাদের যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে আপনি, আর বিয়ে হয়ে যাওয়ার আগে পর্যন্ত তুমি, যেই বিয়ে হয়ে যাবে তখনই সেটা তুমি থেকে আপনি হয়ে যাবে, আন্টি অথবা আঙ্কেল।
আর আন্টি হয়ে যাবে, আঙ্কেল হয়ে যাবে।
এটা এটা কি থিওরি ভাই?
হ্যাঁ জানি না।
তানিষ্কা থিওরি।
কারো যদি অল্প বয়সে বিয়ে হয়
নাসা রিসার্চ করছে এটা নিয়ে, দাঁড়িয়ে যাও, নাসা রিসার্চ করছে।
ও আমাকে বলছে এখন তোমাকে আমি তুমি বলছি, তুমি যদি আজ থেকে 2-3 বছর পর যদি বিয়ে করে নাও তাহলে আমি তখন তোমাকে আপনি করে বলবো। কয়েকদিন আগেই বলছিল, মানে
দেখো কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে।
মুখ দিয়ে বের করে
টিস্যু টিস্যু টিস্যু।
আমি পারছি না দিতে ইন্টারভিউ এইসব মেয়েদের সাথে।
শুটিং
এটা হচ্ছে আনকাট অফ কুসুম।
তুমি এরকম লাজুক হয়ে যাচ্ছ কেন বাবু?
না, লাজুক কেন হতে যাবো?
দশমীর সিঁদুর খেলা নিয়ে একটা কথা।
না,
কি হলো?
কিছু না।
আর ঈশান, ঈশান ভাই হিসেবে বক্তব্য?
বলো ভাই, সর্বগোটে কাঠুলি করলাম, সব জায়গায় সব কিছুতে হেল্প করবো সবাইকে, সবসময় আছি সবার পাশে আমি। তো একদম প্রপারলি দশমী ভালোভাবেই কাটাবো, সেটা দেখতে পাবে কুসুমের কি হবে, কি হতে চলেছে।
আচ্ছা লাস্ট একটাই, সেটা হচ্ছে আমি সপ্তর্ষিকে দেখেছি খুব ভালো মিমিক্রি, মানে নকল করো খুব ভালো সবার। এটা কুসুম আর ওর একটুখানি করো না, ওই তোমার ভাইয়ের ঈশান।
নকল ওরাও করে, ওরা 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 করুক, ওরা করুক।
আচ্ছা করো করো করো।
না, আগে তুমি করো।
বা এটাও আগে তুমি করো, আচ্ছা ওদিক থেকে আসো।
কি করবো?
কুসুমের একটা করো, সপ্তর্ষির একটা, আর তোমার দেবী মা।
সপ্তর্ষি দেবীমা, ও দেবীমা তো এই তো। ঈশান এদিকে আসো। আজ থাপ্পড়, সবসময় ভয় থাকি আমি।
কুসুম,
কুসুম যাই যাই, চশমাটা খুলি, অ্যাকশন। দেবীমা, আমি কোনো দোষ করিনি দেবী।
আয়ুষ্মান, সপ্তর্ষি।
সপ্তর্ষি, তো সে কি পানি দেখবো?
বানিয়ে দেবে।
তো সে বলছি কি, ওরা বেলটা ঠিক করে দিয়ে এবার আমার বেলটা এবার প্যান্টটা ইয়ে হয়ে যাচ্ছে, বেলটা কিনতে হবে এবার, বেলটা কিনতে হবে।
এটা কি ছিল?
এটা তুই কি দেখালি ভাই?
ইনসাইড সপ্তর্ষি দেখিয়ে দিয়েছি আমি, এটা কেউ বুঝবে না ওরা ছাড়া, আমি তো দেখিয়ে দিয়েছি।
দেবীমার মিমিক্রি অলরেডি টিভিতে লোকেরা আমার দেখে নিয়েছে পুরো একটা এপিসোড জুড়ে। ঈশানেরটা দেখাবো? ঈশান তো, আপনার নাম কি, এইভাবে করে, এইভাবে করে, রাইট? এভাবে। তারপরে মানে মাঝে মাঝে যখন কিছু মানে কিছু উত্তর দিতে পারে না, মানে ডাব্বা আর কি, Sorry sorry sorry, Ishan Ishan তো আমি করবো না, আমি যাবো না, এইসব মাঝে মাঝে করে।
wow wow,
আর এমনি ঠিকই আছে ঈশান।
ঠিক আছে।
আর আয়ুষ্মান, মা আমার একটা ক্লায়েন্ট কল আছে, আমি সেরে আসছি, মা একটা মিটিং আসছে, এটা করে আসছি।
এইটা অভিজিৎ বেশি বলে,
হ্যাঁ, আর ইন্দ্রাণী মানে দেবী মা আমার বলে, রাজ চলো,
ওখানে চলে যাচ্ছে।
রাজশেখরকে নিয়ে আন্টি চলে যায়। তো হ্যাঁ, এটুকুনি। আর
তাহলে
তো হ্যাঁ, এবার না, আগে আমি দেবীমারি করি, পরপরই আসি।
কুসুমের। আচ্ছা আচ্ছা,
মায়ের এটা খুব কমন।
আয়ুষ এদিকে শোনো। হ্যাঁ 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 মা, হ্যাঁ মা, এটা হচ্ছে মা। আর <clears throat> আমি খুব সিম্পল দেখাবো, অত ফানিতে যাবো না, ওদের ফানি দেখালে অনেক 18+ হয়ে যাবে বিষয়টা, মানে স্পেশালি আর্যর ক্ষেত্রে।
আচ্ছা কিন্তু দেখি না, দেখি না।
এই না, একদম না।
আর্যর চল ভাই দা চল,
আর সবসময় এনার্জি নিয়ে
ভাইদা চল চল, হ্যাঁ এরকম তুই ভাইদা চল।
এইগুলো পিটি মেরেছিলাম,
আমি ল্যাংড়াতে ল্যাংড়াতে হাঁটছি, ও আমাকে নিয়ে যাচ্ছে এরকম ভাবে ধরে, কিরে তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি,
দৌড়ে নিয়ে চলে গেছে।
মানে এইভাবে আমি, ভাই আমি তো ল্যাংড়া, বোঝার চেষ্টা কর।
বাবা, আর কুসুম,
তখন ব্যাক টু ক্যামেরা ছিলাম, তাই এগুলো কেউ দেখতে পাবে না।
আর কুসুম, কুসুমেরটা একটা সুন্দর ভালো করে দেবে দেখি।
আমার হয়ে গেছে।
কুসুম চায়ের ট্রেনই আসছে, লক্ষণ দা কাট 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 কাট, তোকে ওখানে রাখতে বলেছিলাম, তুই এখানে নিয়ে আরেকটু হলেই তো তুই গেট দিয়ে বার করে দিতি। আমি তো এখানেই রাখলাম, আমি জানি না, আমি এটা জানি না। দাঁড়া আমি করে দিচ্ছি। এইভাবে ধরবি, ধরে এইভাবে ওঠাবি, উঠিয়ে মুভ করে নিয়ে যাবি। আমি কিন্তু এটাই করেছিলাম, আমি এটাই করেছিলাম।
আরে আরে ওইটা সিঁদুরের ওইটা করো না গো একটু নকলটা। আমি শাখা সিঁদুর
চল এই চলো তোমার সিঁদুরটা মুছে দিই,
সাংঘাতিক তাকানো,
দাঁড়া কর,
তাকানোটা সাংঘাতিক।
চলো তোমার সিঁদুরটা মুছে দিই, চলো তোমার সিঁদুরটা মুছে দিই।
দাঁড়া কর। না, সিঁদুর আমি কোনোদিন মুছতে দেব না। যতদিন আমার দেহে প্রাণ থাকবে ততদিন আমার সিঁথিতে এই সিঁদুর থাকবে।
হাত আছে না?
আমার নিজেরই চোখে জল চলে এলো।
ও
ও বাবা, ভালো লক্ষ্য করে,
কি ভালো লক্ষ্য করে, কিচ্ছু না।
কি ভালো লক্ষ্য করে, কি সুন্দর করেছো। এই তাকানো স্টাইলটা খুব সুন্দর। আচ্ছা তোমার ফাইনাল শুধু ওর যেটা নকল করো তুমি একবার বলে দাও দেখি তুমি কিভাবে করেছিলে।
আমি অনেক ভালো করেছিলাম গো, এত
বাজে করে একটু বলো, একটু বলো না,
করিনি বাজে। কেউ কি মারছে?
বলো।
সিঁদুরটা আমি তো করে যাচ্ছি সবার।
আরে তুমি এরকম তুই কি করে করবে এখানে?
ও আচ্ছা, ও আচ্ছা, এই যে সিঁদুরটা মুছে দিই।
সুযোগ পেয়েছে।
সিঁদুরটা মুছে দিই।
এই শাখা সিঁদুর আমি মুছবো না যতদিন আমার শেষ নিঃশ্বাস কি থাকবে যেন, না সরি, না না না, আমার শেষ নিঃশ্বাস অব্দি এই শাখা সিঁদুর আমি মুছবো না।
দেহে প্রাণ থাকে।
Thank you.
ডিম চাই, ডিম চাই, ডিম চাই।
ও ডান।
আরে pan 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 pan,
ও আচ্ছা, ও
লেটে বোঝে, লেটে বোঝে।
zoom zoom in zoom out.
আচ্ছা, গট it, got it.
যাক, শেষ করবো। শেষে দর্শকদের কি বলবে বলো?
প্লিজ আপনারা কুসুম দেখবেন, পুজোতেও দেখবেন প্লিজ।
পুজো তো দেখবেন,
প্রত্যেক দিন দেখবেন, পুজো থাকুক বা না থাকুক প্রত্যেক দিন আপনারা কুসুম অবশ্যই দেখবেন।
প্রত্যেক দিন দেখবেন।
মেয়ে,
আর সবাইকে হ্যাপি পূজা।
হ্যাঁ, প্রত্যেককে শুভ শারদীয়া, খুব ভালো করে পুজো কাটান।
একদম।
হ্যাঁ, আর আমি এটাই বলতে চাই, আপনারা কুসুম দেখবেন।
অন্য কিছু?
দেখুন দেখুন, 5:30টায় তো লোকেরা বাড়িতেই বসে থাকে, তারপরে ফার্স্টে কুসুম দেখবে জি বাংলা চালিয়ে,
সব বাহ, এটা একটা ভালো জিনিস।
কুসুম চালিয়ে দেখবে আধা ঘন্টা মাত্র, তারপর 7টা 8টা 9টার দিকে তোমরা প্যান্ডেল দেখতে যাও, কিন্তু কুসুমটা দেখো, অনেক ইন্টারেস্টিং এপিসোড আসতে চলেছে।
কেউ প্যান্ডেল দেখতে যায় না, ঠাকুর দেখতে যায়। For your kind information,
কিন্তু প্যান্ডেলও দেখতে যায়, প্যান্ডেলের মধ্যে না, প্যান্ডেল হবে কি করে হয় তাহলে?
প্যান্ডেলের ভেতরে ঠাকুর থাকে, প্যান্ডেল দেখতে যায়।
বাট লোকেরা তো প্যান্ডেলটাই দেখতে যায়, তো সবাই তো জানবি যে
আরে
আচ্ছা যাই হোক, যাই হোক, যাই হোক, তুই বল।
প্যান্ডেলের ভেতরে
ঠাকুরটা উদ্দেশ্য, প্যান্ডেলটা বিধেয়।
এক্স্যাক্টলি, মানে কি বলবো একেবারে।
তোকেই বললো ওটা, আমাকে বলে।
তুমি এন্ড করে দাও না গো ইন্টারভিউটা।
তোকেই বললো।
আচ্ছা আমাকেই বলবে, আরে আমি
আমাকে আবার কনফিডেন্টলি বলবে, দেখো কি বলবে।
কুসুম দেখো, কুসুম দেখো।
কুসুম দেখো,
কুসুম দেখো স্যার, প্লিজ সবাই কুসুম দেখবেন, এদের কথা ইগনোর
ভালো থাকবেন।
হ্যাপি পূজা সবাইকে।
করুন। এটা কি
ও হাতেও জোরে কেটে দিয়ে। পুজোর একটা গান দিয়ে যারা শেষ করবো।
কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানা ওই রাঙা পায়, ওরে ঢ্যাঙ্কুড়াকুড় ঢ্যাঙ্কুড়াকুড় তোল, ঢাকের তালে মা
কি মা কোমর দোলে খুশিতে
কোমর দোলে,
নাচে
নাচে।
খুব বাজে।
মন
আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
জমা থাকবে মা আর কত।